বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত।
চিমনি কাটিয়ে পানি হেঁটে যায় নিয়ে
আমি আজকে কি বানাচ্ছি তা দেখে বুঝতে পারছো।
মানুষের বেরিয়ে যাবে।
আজকে তা নিয়ে নিয়েছি আমি তালের মাড়ি। তালের মাড়ি দিয়ে একটা রেসিপি বানাবো, যেটাকে আমাদের গ্রাম বাংলায় বলে থাকি সিম পিঠে। তাই কিভাবে বানাচ্ছি আর নরম তুলতুলে সিম পিঠে বানানোর
যেদিন গা বেরিয়ে যাবে।
খেলে না গা দিয়েছিল।
জন্য কিভাবে বানাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হুম।
আগে তালটাকে থেকে মাড়িটাকে বের করে নিয়েছি।
কিলোমিটার।
তালের মাড়িটাকে একটু পানি দিয়ে এরকমভাবে জাল করে নিতে হবে।
এটা রয়েছে সব চুলা মাঝে চুল বানাবে, আলাদা করে কানেকশন করবো তবে চালাতে চালাতে পারছি।
খুব বেশি পানি না, অল্প কিছু পানি দিয়ে এরকমভাবে জাল করে নিতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে যাতে লেগে না যায়।
কানেকশন করবো আমি তবে করবো।
তালের মাড়ি তো ফুটে আসলেই লেগে যেতে পারে, তার জন্য নাড়াচাড়া করে নিতে হবে। আর এটাকে আমি একটা খামিরের মতো তৈরি করব বলেই মাড়িটাকে আগে ফুটিয়ে নিচ্ছি।
আর বাজা করে না।
তাই মাড়িটাকে কিভাবে ফুটিয়ে নিচ্ছি সেটাই দেখে। ঠিক যখন এরকমভাবে ফুটে আসবে তখনই একদিকে নাড়াচাড়া করতে হবে আর একদিকে দিয়ে দিতে হবে এখানে গমের আটা। গমের আটা দিয়ে দিলাম, এখানে দুই বাটি দিলাম গমের আটা আর অল্প সামান্য হাত দিয়ে দিচ্ছি চালের আটা। দুই বাটি থেকে একটু কম দিয়েছি গমের আটা আর অল্প দিয়েছি চালের আটা। এই চালের আটা দিয়ে একটা খামিরের মতো তৈরি করে বড় একটা খাঞ্চা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি খামিরটাকে ঢেলে দিলাম। এবার হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর প্লেন আর মসলিন মোলায়ন হয়েছে, দেখতেই পাচ্ছ। একটু দানা দানা থেকে যায়নি বা জল দলা পেকে যায়নি, কতটা সুন্দর হয়েছে এই খামিটা। এই খামিটাকে এবার কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা করতে থাকুক, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। চলো, আমি এখানে একটা নারকোল নিয়ে নিয়েছি, এই নারকোলটাকে আমি ফাটিয়ে নেব। তার মধ্যে থেকে নারকোলগুলোকে কেটে নিতে হবে, পানিটাকে বের করে নিতে হবে। আমি এখানে ঠুকে ফেটে নিচ্ছি, কিন্তু এখানে নারকেলটা এতটাই শক্ত কিছুতেই ভাঙছে না। আমি বাইরে এসেছি নারকেলটাকে ভাঙানোর জন্য। দেখো নারকেলটা ফেটে গেছে। এবার পানিটাকে নারকেল থেকে আমি আলাদা নেওয়ার পর নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর নারকেলটা, একদম নষ্ট হয়নি, খুব সুন্দর হয়ে আছে। নারকেলটা যেহেতু কেনা, তাও খুব সুন্দর হয়ে আছে নারকেলটা, আর খুবই শুকনো। আমি একটা কাটারি নিয়ে নিচ্ছি, একটা ছুরি নিয়েছি। ছুরির সাহায্যে নারকেলগুলোকে পিস পিস করে ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি। এখানে তোমরা নারকেল কোড়া দিয়েও কুড়ে নিতে পারো। আমার হাতে সময় কম ছিল, আর নারকেল কোড়া দিয়ে করতে গেলে অনেকটা সময় লাগবে, তার জন্য আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। আর কালো খোসাগুলো তোমরা ছাড়িয়ে নিতে পারো। এবার আমি একটা ব্লেন্ডার জারে এটাকে একটু ব্লেন্ড করে নিলাম, একটু মিহি মিহি করে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে। এই গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি করে রাখা নারকেলগুলোকে দিয়ে দিলাম। এখানে কোড়ানো নারকেল নেই, মিক্সিতে পিসাই করে দিয়েছি, আর কালো দানাগুলো কিন্তু ছাড়াইনি। এখানে তোমরা গুড় বা চিনি দুটো ব্যবহার করতে পারো, আমি এখানে চিনি ব্যবহার করছি। নারকেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, যারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবে ততটাই।
দেওয়া হয়ে গেলে এবার অনবরত নাড়তে থাকতে হবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি, খামির করার সময় এখানে আমি অল্প সামান্য চিনি দিয়েছিলাম, কিন্তু ওটা বলতে ভুলে গেছি। তোমরা চাইলে খামিরটা বানানোর সময় অল্প সামান্য চিনি দিয়ে দেবে। আর এখানে নারকেল কড়াতে চিনি দেওয়ারও চিনিটা গলে আসবে, তার জন্য কিছু পানি দিয়ে দিলাম। এবার পানিটা থেকে চিনিটা যতক্ষণ গলে আসবে ততক্ষণ অপেক্ষা করতে হবে। নাড়াচাড়া করে এটাকে একটু শক্ত করে নিতে হবে, খুব শক্ত না, একটু একটু আঠা আঠা ভাব করে নিতে হবে। যেহেতু এটা দিয়েই হবে আজকে আমাদের তালের পুর ভরা নারকেল পিঠে। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এটা যেহেতু ভিতরে থাকবে তাই কালো দানাগুলো আমি আর ফেলি নাই, কালো দানাগুলো নিয়ে নিয়েছি। কালো দানাগুলো ছিলতেও সময় লাগবে। এই দেখো এই খামিরটা কত সুন্দর হয়েছে। এই খামিরটা হাত দিতে ভালোই লাগছে, রুটি বেলতেও খুব সুন্দর লাগবে। এই খামিটা বানানোর সময় কিন্তু আমি চিনি দিয়েছিলাম, আমি আবারও বলে দিচ্ছি চিনি দিয়েছিলাম, কিন্তু চিনিটা তোমাদেরকে দেখানো হয়নি বা বলতে ভুলে গেছি। আমি এবার এটাকে বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। একে একটা খামিগুলোকে খামিরের মতো করে নিয়ে যে খামিরগুলোকে ভাগ করে নিয়েছি। একটা রুটি গোল গোল রুটি বানাবো, তার জন্য রুটিটাকে বানিয়ে নিয়েছি। বড় সাইজের একটা টিপিংয়ের ঢাকনা নিয়েছি, টিপিং কৌটোর ঢাকনা গোল গোল করে আমি এবার কেটে নিচ্ছি। আর এটা মনে হচ্ছে খুব একটা বড় হয়ে যাচ্ছে, তাই একটু ছোট সাইজের ঢাকনার মুখ দেখতে হবে, তারপর এটা কাটতে হবে। আমি যেহেতু এটাও কেটে দিয়েছি তাই এই সাইজে এটা আমি কেটে নিচ্ছি।
ঠিক এরকমভাবে রুটিগুলো বড় বড় করে বেলবো আর এই ঢাকনা দিয়ে যে কোনো একটা ছোট বা বড় যেরকম সাইজ করবে তোমরা সেরকম কোটো ঢাকনা বা টিফিন কোটো ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিতে পারো।
এবার আবারও একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। আর এদিকে দেখো বড় বড় করে সাইজ করে তিনটে হয়েছে। এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি ছোট ঢাকনা দিয়ে। তোমরা যদি চাও বড় বড়ও করে নিতে পারো, আমি একটু ছোট ছোট করব, তার জন্য আমি একটু ছোট ঢাকনা নিলাম। আর প্রথমে একটা বড় বড় করে নিয়েছি। একসঙ্গে আমার কতগুলো কাটা হয়েছে দেখো। আর এ দেখো আবার রুটি বেলতে শুরু করেছি। এবার এগুলো দিয়ে সব কিছু করতে হবে। আর এ দেখো গমের আটা দিয়ে কিন্তু বেলে নিচ্ছি, চালের আটা গমের আটা মিক্স করে বেলে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ কতগুলো কেটে জড়ো রাখা করা হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে সব রুটিগুলোকে সব রুটিগুলোকে বেলে নিয়ে আমি এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার পুর ভরতে শুরু করব। আমি যে নারকোল চিনি দিয়ে একটা পুর তৈরি করে রেখেছিলাম সেটাকে এবার হাত দিয়ে নিয়ে আমি এতে মধ্যে ভরে দেব।
ডলি দাঁড়া। লে বেটি উঠে তুই দেখছিস তো মাছ করে দিচ্ছে।
আর ভরার পর হাত দিয়ে বেটাকে ভালো করে মুড়ে দেব।
দে এইখানে দে, বেড়ে বেড়ে লাগা, বেড়ে লাগা, বেড়ে লাগা, লে বেড়ে লাগা, লাগা এরকম লাগিয়ে তো তোকে টেনে লে আরে দূরে চিপিয়া দাও, চিপিয়াটা দেবে এখানে, দূরে চিপিয়া দাও একটু।
আর তোমরা চাইলে ডিজাইনও করে দিতে পারো, যারা যেরকম পছন্দ। হাত দিয়ে চেপে চেপে মুড়ে দিতে হবে যাতে খুলে না যায়, একটু সাবধানে। আমি হাত দিয়ে আগে চেপে দিলাম, তারপর একটু পাতলা করে নিয়ে
হ্যাঁ
হাতে করে এক হাতে করে ধরে এক পাশ উল্টে উল্টে আবারও আঙ্গুলের মাথায় করে দিয়ে চিপকে দিচ্ছি।
আমি লাগবে না, কেউ দেখে না তো চিপে আছে তো কাটবে না যে
তাহলে দেখো একটু ডিজাইনের শেপ হয়ে যাচ্ছে।
না তো দেখা না, আমি ছাড়িনি।
এরকমভাবে আমি প্রত্যেকটা শিম পিঠেগুলোকে মড়ে নিচ্ছি। প্রথমে বেলে নেওয়া হলো, তারপর কেটে নেওয়া হলো। এবার পুর ভরে ঠিক এরকমভাবে শিম পিঠেগুলোকে মড়ে নিতে হবে, বা তোমরা যেরকম তোমাদের পছন্দ মতো মড়ে নিতে হবে। আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি দুমড়ে দুমড়ে মড়ে নিচ্ছি, যেহেতু খুলে না যায় তার জন্য। তার মধ্যেও যদি খুলে যায় তাহলে কিছু করার নাই, আমি যেহেতু ভালো করে মরছি অবশ্য খুলবে না কিনা। ঠিক এরকমভাবে আমি সবগুলোকে মড়ে নিচ্ছি। আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে সব শিম পিঠের ভিতরে পুর ভরে, বা তোমরা এখানে তিল গুঁড়ো করে, তিল ভেজে গুঁড়ো করে তার মধ্যে গুড় দিয়ে তিল ছাই করে এর মধ্যে ভরতে পারো।
মাঝখান থেকে করবো দেখো।
তিল ছাই এর শিম পিঠে খেতেও সেই লাগে।
এটা কত থাকবো তো তুমি খাও কালকা
এটা নারকল ভরা নারকলের স্বাদ লাগবে, তিল ছাই ভরলে তিল ছাইয়ের স্বাদ লাগবে।
না না কাটে না কাটে কাটে কাটে।
ঠিক এরকমভাবে বেঁকিয়ে বেঁকিয়ে আমি একটা ডিজাইনের মতো করে নিলাম। এরকমভাবে তোমরাও করে নিতে পারো, বা তোমাদের পছন্দের মতো শেপ দিয়ে বা ডিজাইনের মতো করে নিতে পারো। আমি এইগুলো সব করব, ও তাই আমি একে একে সবগুলো করে নিচ্ছি। আর এই দেখো আমাকে এখানে একটু হেল্প করে দিল, এগুলো সব ভরে দিল। আমি এবার মরতে শুরু করব। আমি ঠিক এরকমভাবেই মরে নিচ্ছি সবগুলোকে। এ দেখো আমার কতগুলো মরে নেওয়া হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আবারও মরছি। একটা হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ঠিক এরকমভাবে মড়ে নেওয়া যায়, কোনো রকম কোনো ডিজাইন না করেও বা ব্যাট না চিপকালে হবে, হাত দিয়ে জোর জোরে একটু চাপ দিতে হবে।
ওই ওরে বাবু ওইদিকে।
ঠিক এরকমভাবে যদি মড়ে নেওয়া হয় শিম পিঠেগুলো খুলে যাবে না। আর এই শিম পিঠেগুলো খুব নরম হয়ে থাকবে, নরম তুলতুলে, নরম তুলতুলে। আমি কিন্তু এটা এক হাতে করে দেখাচ্ছি তোমাদেরকে। হাত দিয়ে যে কোনো একটা শেপ দিয়ে চাপ দিয়ে দিলেই হবে। এটা কোনো ডিজাইন করতে হবে তার কোনো কথা নাই, কিন্তু স্বাদ থাকবে একই। আমার ছেলেটা বলেছে একটা চান তারা হবে, তাই একটা মাঝখানে একটা কেটে একটা ডিজাইনের মতো হয়েছে ওটা করে দিয়েছি। আর মাঝখানে একটা নিয়েছি, এটা পুরো মোমোর মতো। এরকমভাবে খামির করে তোমরা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে যে কোনো রকমের ডাব, গোল, হাঁড়ি, পাতলা যেরকম বানিয়ে পুর ভরে তেলের মধ্যে ছেঁকে দিলে কিন্তু হয়ে গেল তালের পুর ভরা পিঠে। খুব সুন্দর লাগে কিন্তু খেতে। এবার চলে গেছি চুলায়। চুলায় একটা কড়াই তেল বসিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি তার মধ্যে একে একে সব পিঠেগুলোকে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এই যে ছেলের জন্য বানানো চানতারা পুরভরা পিঠে। প্রথমে এটাই ভেজে নিই, মধ্যেখানে এটা দিয়ে দিলাম। দেখতে কিন্তু ভালোই লাগছে এটা।
খুব সুন্দর লাগছে, দেখো ফুলে উঠে গেছে। তোমরা তোমাদের পছন্দের মতো শেপ দিয়ে ফেলে নিতে পারো। এরকমভাবে কিন্তু লুচি পরোটাও ছাঁকা যায়। এরকমভাবে এই তালের মাড়ি দিয়ে লুচি পরোটা খেতেও খুব ভালো লাগে। কোনো রকম কোনো পুর ভরার প্রয়োজন হয় না। বা এই তালের মাড়ি দিয়ে আবার ডাল দিয়ে পুর ভরেও খুব সুন্দর একটা রেসিপি করা যায়, সেটাও খেতে খুব ভালো লাগে। আমি একে একে সব শিম পিঠেগুলোকে একইভাবে ছেঁকে নিচ্ছি। এবার শিম পিঠেগুলো দিতে শুরু করলাম। দেখো কত সুন্দর তেল হয়েছে। ঠিক এরকমভাবে যদি শিম পিঠে তোমরা বানাও বাড়িতে, সেই শিম পিঠের স্বাদ কিন্তু সত্যি অসাধারণ। আর এতটা নরম তুলতুলে হবে যে খেতে দেখেই খেতে ইচ্ছে হবে, খেতে মন চাইবে। তোমরা এরকমভাবে বানিও, কাঁচা মাড়ির থেকে এরকমভাবে বানাতে সত্যি খুব ভালো লাগে খেতে। দেখো ফুলের টইটুম্ব হয়ে যাচ্ছে, খুব সুন্দর, যেন উল্টানোই হচ্ছে না। এরকম ভাজা ভাজা করে ছেঁকে নিতে হবে। সব শিম পিঠেগুলোকে আমি হেম পদ্ধতিতে ছেঁকে নিচ্ছি। এতটা সুন্দর হয়েছে। আর বৃষ্টির সময় এই তালের শিম পিঠে, তাল পিঠে যেগুলোই হয় সেগুলো খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। আর এতটা গরম হাত দিতে পারা যায় না। দেখো ছেঁকে নিয়েছি আমি সবগুলোকে, এবার ছেঁকে নিচ্ছি। সবগুলো ছেঁকে নেওয়ার পর ফিরে আসছি তোমাদের সঙ্গে আবার। আমার প্রায় অনেকগুলোই ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে এটা। আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। প্রথমে বড়টাই খেলাম, দেখো ভিতরটা কতটা সুন্দর পুর ভরা আর একদম নারকলের পুরে ঠাসাই করা, খুব সুন্দর লাগছে দেখতেও আর খেতেও অসাধারণ লাগছে। তোমরা একবার বাড়িতে বানিয়ে এভাবে খেয়েও দেখবে, যাকে দেবে সেই প্রশংসা করবে আর সে তো একদম খেয়ে মুগ্ধ হয়ে যাবে আর রেসিপি জানতেই যাবে। আর খেয়ে তো বলবে যে কি করে বানিয়েছি, সেই রেসিপি যেন তাকে বলে দেওয়া হয়। কতটা সুন্দর লাগছে আর কতটা নরম হয়ে আছে দেখো। এই তালের সময় আমরা এরকমভাবে শিম পিঠে অনেকবারই বানিয়ে থাকি, খেতে খুব ভালো লাগে আর বাড়ির সকলেই খায়, তারা খেয়ে খুব প্রশংসাই করে আর সবাই খেয়ে। কিন্তু এটা যে লাস্টেরটা আমার ভাজা শেষ করা মাত্রই আমি এদিকে দুটো খেয়ে ফেললাম। তোমরা এরকমভাবে বানিয়েও একবার দেখবে, খেয়ে খুব ভালো লাগবে। টাটা বন্ধুরা।